আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত কিছুদিন আগে সাকিব আল হাসানের MAX60 Caribbean T10 league নামে একটি লিগে মিয়ামি ব্লেজের হয়ে খেলার আপডেট দিয়েছিলাম, তার সকল ম্যাচের সময়সূচি আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আজকের এই ভিডিওতে কথা বলবো সাকিব আল হাসানের দলের বর্তমান অবস্থা এবং তাদের কোয়ালিফাই করার নিশ্চয়তা বা অনিশ্চয়তা নিয়ে কথা বলবো, পাশাপাশি তার পারফরমেন্স নিয়ে কথা বলবো এবং শেষ অংশে তার কয়টা ম্যাচ বাকি আছে এবং কবে কখন অনুষ্ঠিত হবে সেগুলো নিয়ে কথা বলবো। প্রথমত সাকিব আল হাসান যেই দলের হয়ে খেলছে মিয়ামি ব্লেজের হয়ে, ওই টুর্নামেন্টে কিন্তু মোট 60টি দল অংশগ্রহণ করছে, যার মধ্যে সাকিব আল হাসান দল মিয়ামি ব্লেজ 8টি ম্যাচ খেলবে। এর মধ্যে বোকা রেটন ট্রেল ব্লেজার্স এবং ফ্লোরিডা লায়ন্সের বিপক্ষে দুইবার করে দেখায় 4টি ম্যাচ, আর বাকি 4 দলের বিপক্ষে একক দেখায় 4টি ম্যাচ, মোট 8টি ম্যাচ। এর মধ্যে কিন্তু সাকিব আল হাসানের দল অলরেডি তারা 6টি ম্যাচ খেলে ফেলেছে। 6 ম্যাচ খেলে মাত্র 1 জয়ে 1 পরিত্যক্ত ম্যাচ এবং বাকি 4 পরাজয়ে পয়েন্ট টেবিলের 6 নম্বরে আছে। এখন তাদের হাতে থাকা 2 ম্যাচ যে বাকি আছে, 2 ম্যাচের মধ্যে দুটিতে তাদের জয়লাভ করতে হবে, তারপর অন্য দলগুলোর দিকে তাকিয়ে থাকতে হবে যে তারা কোয়ালিফাই করতে পারবে কিনা। এখন যদি আগে তাদের প্রথম 6 ম্যাচের পারফরমেন্স এবং সাকিব আল হাসানের পারফরমেন্সটা তুলে ধরি, এর মধ্যে তারা তাদের প্রথম ম্যাচ খেলেছিল গত 17 জুলাই বাংলাদেশ সময় রাত 9টায় বোকা রেটন ট্রেল ব্লেজার্সের বিপক্ষে। সাকিব আল হাসান ওই ম্যাচের আগ মুহূর্তে গিয়ে উপস্থিত হয়, কিন্তু ভ্রমণ ক্লান্তি এড়াতে তাকে ওই ম্যাচে নামানো হয়নি। অ্যাঞ্জেলো পেরেরা ক্যাপ্টেন্সি করে সেই ম্যাচে কিন্তু তারা বোকা রেটনের বিপক্ষে 32 রানে ম্যাচটি হেরে যায়। তারপর 17 জুলাই দিনগত রাতে অর্থাৎ রাত 12টার পর টেকনিক্যালি 18 জুলাই 1:15 AM তারা মুখোমুখি হয় ফ্লোরিডা লায়ন্সের, যে ম্যাচে সাকিব আল হাসান অংশগ্রহণ করে কিন্তু সে ক্যাপ্টেন্সি করেনি। সেই ম্যাচে কিন্তু ফ্লোরিডা লায়ন্সের বিপক্ষে কিন্তু তারা 9 রানের ব্যবধানে কিন্তু ম্যাচটি হেরে যায়। সেই ম্যাচে সাকিব আল হাসান ওপেনিং করতে নামে এবং ব্যাট হাতে 8 বলে 13 রানের পাশাপাশি বল হাতে 2 ওভারে 19 রান দিয়ে 2টি উইকেট শিকার করে। তারপর 18 জুলাই সন্ধ্যা 7টায় তারা মুখোমুখি হয় গ্র্যান্ড কেমন ফ্যালকনসের বিপক্ষে, যেই ম্যাচে সাকিব আল হাসান অংশ নেয় এবং সাকিব আল হাসান অধিনায়কত্বের দায়িত্বভার গ্রহণ করে এবং সেই ম্যাচে কিন্তু তাদের দল 13 রানে কিন্তু হারিয়েছিল গ্র্যান্ড কেমন ফ্যালকনসকে। সেই ম্যাচে সাকিব আল হাসান ওপেনিংয়ে নেমে 11 বলে 29 রানের একটি দুর্দান্ত ইনিংস খেলে, পাশাপাশি বল হাতে 2 ওভার 19 রান দিয়ে একটি উইকেট শিকার করে। তারপর গত 19 জুলাই সন্ধ্যা 7টায় মিয়ামি ব্লেজ তারা মুখোমুখি হয় ভেগাস ভাইকিংসের বিপক্ষে। সেই ম্যাচে সাকিব আল হাসান অধিনায়কত্ব করে, কিন্তু সেই ম্যাচে কিন্তু তারা 9 উইকেটের বিশাল ব্যবধানে কিন্তু তারা ভেগাস ভাইকিংসের কাছে হেরে যায়। সেই ম্যাচে সাকিব আল হাসানও পারফর্ম করতে পারেনি, 8 বলে 8 রান করেছে এবং বল হাতে 3 বলে 6 রান দিয়ে কিন্তু ম্যাচটি শেষ করেছে। ওই ম্যাচে তারা হেরেছে বিশাল ব্যবধানে। তারপর 20 জুলাই বিরতির পর 20 জুলাই দিনগত রাতে অর্থাৎ টেকনিক্যালি 21 জুলাই 1:15 AM তারা মুখোমুখি হয় কেমন বাই স্ট্রিংগ্রাসের বিপক্ষে। সেই ম্যাচে কেমনের বিপক্ষে সাকিব আল হাসানের দল তারা 6 রানের ব্যবধানে তারা হেরে যায় এবং সাকিব আল হাসান এখানেও কিন্তু ব্যাট হাতে পারফর্ম করতে পারেনি, সে 2 বলে 0 করে আউট হয়ে যায় এবং বল হাতে ভালো পারফর্ম করেছে, 2 ওভারে মাত্র 11 রান দিয়ে 2টি উইকেট শিকার করে। তারপর 21 জুলাই দিনগত রাতে টেকনিক্যালি 22 জুলাই মধ্যরাতে 3:15 AM তারা মুখোমুখি হয় আবারও বোকা রেটন ট্রেল ব্লাজার্সের বিপক্ষে। সেই ম্যাচটা 3 ওভার 3 বল 26 রান করে 2 উইকেট যাওয়ার পর মিয়ামি ব্লেজের, তারপর বৃষ্টি বাগড়া দিলে ওই ম্যাচটি কিন্তু পরিত্যক্ত হয়ে যায়। পরবর্তীতে এই ম্যাচে পয়েন্ট ভাগাভাগি করে দুই দল, যার মধ্যে সাকিব আল হাসান ব্যাট হাতে ওপেনিংয়ে নেমেছিল এবং ব্যাট হাতে নেমে 4 বলে মাত্র 2 রান করে আউট হয়ে যায়, আর তাদের দলের তো বল করার প্রয়োজনই পড়েনি। এখন এই 6 ম্যাচ শেষে সাকিব আল হাসান 5টি ম্যাচে খেলেছে, যেখানে 5 ম্যাচে 5 ইনিংসে ওপেনিংয়ে নেমে সাকিব আল হাসান 10.40 অ্যাভারেজে এবং 157 স্ট্রাইক রেটে করেছে মাত্র 52 রান, বেস্ট 11 বলে 29। এবং বল হাতে সাকিব আল হাসান 5 ম্যাচে 4টি ইনিংসে বল করেছে, যেখানে 6.3 ওভার বল করে 5 উইকেট শিকার করেছে 8.46 ইকোনমি রেটে, বেস্ট বোলিং ফিগার হচ্ছে 11 রান দিয়ে 2 উইকেট। এখন মিয়ামি ব্লেজ যে 6টি ম্যাচ খেলেছে, 6 ম্যাচের মধ্যে প্রথম যে ম্যাচটি ছিল সাকিব আল হাসান ভ্রমণ ক্লান্তির কারণে খেলেনি, পরবর্তী 5টি ম্যাচ সবগুলোতেই খেলেছে, যার মধ্যে সাকিব আল হাসান যে 5টি ম্যাচ খেলেছে এর মধ্যে প্রথম ম্যাচে সাকিব আল হাসান অধিনায়কত্ব করেনি, অ্যাঞ্জেলো পেরেরা করেছে। তারপর টানা 3টি ম্যাচে সাকিব আল হাসান অধিনায়কত্ব করেছে, যার মধ্যে একটি জিতেছে, 2টি হেরেছে। এবং সবশেষ ম্যাচে কিন্তু যে ম্যাচটি পরিত্যক্ত হয়েছে সেই ম্যাচে কিন্তু সাকিব আল হাসান অধিনায়কত্ব করেনি, অ্যাঞ্জেলো পেরেরা কিন্তু অধিনায়ক ছিল। এখন তাদের হাতে যে 2টি ম্যাচ বাকি রয়েছে এর মধ্যে আজ 22 জুলাই সন্ধ্যা 7টায় তারা মুখোমুখি হবে ফ্লোরিডা লায়ন্সের বিপক্ষে এবং আজ 22 জুলাই দিনগত রাতে অর্থাৎ টেকনিক্যালি 23 জুলাই রাত 1টা 15 মিনিটে তারা মুখোমুখি হবে ক্যারিবিয়ান টাইগার্স দলের বিপক্ষে। এর মধ্যে 7 দল অংশগ্রহণ এই টুর্নামেন্টের মধ্যে কিন্তু পয়েন্ট টেবিলে যে শীর্ষে থাকবে সে সরাসরি ফাইনালে চলে যাবে এবং যে 2 এবং 3 নম্বর পজিশনে থাকবে তারা কোয়ালিফাই ম্যাচ খেলবে, যাদের মধ্যে যে দল জয়লাভ করবে তারা ফাইনালে খেলবে। এখন সাকিব আল হাসানের দল যে 6 ম্যাচে একটি জিতেছে, একটি পরিত্যক্ত হয়ে 3 পয়েন্ট নিয়ে আছে পয়েন্ট টেবিলে 6 নম্বরে। এখন তাদের হাতে থাকে যে দুটি ম্যাচ রয়েছে আজ সন্ধ্যায় এবং আজ দিনগত রাতে, এই দুটি ম্যাচে দুটিতে জয়লাভ করতে হবে। 2 ম্যাচ জয়লাভ করলে তাদের পয়েন্ট হবে 7 পয়েন্ট। তখন তাকিয়ে থাকতে হবে যে পয়েন্ট টেবিলে যারা এবং 3-এ রয়েছে তাদের সাথে যাতে তার পয়েন্টের সমপরিমাণ পয়েন্ট থাকে। অলরেডি কিন্তু দুটি দলের প্রায় ফাইনাল এবং কোয়ালিফাই খেলা নিশ্চিত হয়ে গেছে। তৃতীয় দলটি নিয়ে শঙ্কা রয়েছে যে কে হবে, তবে সাকিব আল হাসানের দলের কোয়ালিফাই করার সম্ভাবনা একদমই ক্ষীণ বললেও চলে। তো আজ সন্ধ্যায় এবং আজ দিনগত রাতে সাকিব আল হাসানের দুটি ম্যাচ রয়েছে, কারা কারা দেখবেন সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি যদি তারা কোয়ালিফাই করতে পারে, যদিও সম্ভাবনা খুবই কম, তাহলে কোয়ালিফায়ার ম্যাচটা অনুষ্ঠিত হবে আগামীকাল 23 জুলাই বাংলাদেশ সময় রাত 1টা 15 মিনিটে এবং ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী 23 জুলাই দিবাগত রাতে, টেকনিক্যালি 24 জুলাই রাত 1টা 45 AM। তো আপডেট যেন আপনাদের কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।